বাংলাদেশ সরকারের ইসলামিক ফাউন্ডেশনের অধীনে এক হাজার একশো একষট্টিতম দলের এখন ট্রেনিং চলছে। আমি দিনাজপুরেও ট্রেনিং দিয়ে এসেছি, বক্তৃতা করে এসেছি। আজকে আমি পাহাড়তলিতেও দিয়ে আসছি। ওখানে আলিয়া ছাত্ররাও আছে, ওখানে কওমি দরা হাদিসের ছাত্ররাও আছে। ওখান থেকে ট্রেনিং নেওয়ার পরে ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্ট নামে আমাদের একটা প্রতিষ্ঠান আছে। ওই প্রতিষ্ঠানে পনেরো টাকা দিই, মাসে পনেরো টাকা ফিস দিতে হয়। দিলে আমরা আপনাকে, আপনি যদি কোনো বিপদে পড়েন, আপনার বাচ্চা অসুস্থ হয় অথবা আপনি নিজে অসুস্থ হন, আমরা আপনাকে কর্জে হাসানা দিই। কোটি কোটি টাকা আমরা বাজারে দিয়েছি কর্জে হাসানা, সুদবিহীন ঋণ। এবং আপনার যদি অবস্থা একেবারেই নাজুক হয়ে যায়, আমরা এককালীনও সাহায্য করে থাকি, এককালীনও দিই। সাধারণত ব্যাংক থেকে টাকা নিলে বহু মানুষ আর ফেরত দিতে চায় না, লুকিয়ে যায়, পালিয়ে যায়। আমরা ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্ট থেকে যত টাকা দিয়েছি, আদায়ের হার, ফেরত আসার হার একশোতে একশো। কারণ ইমাম সাহেবরা, মুয়াজ্জিন সাহেবরা আল্লাহরে ভয় করেন বলেই তারা সরকারের এই টাকা যথাযথভাবে ফেরত দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আমাদের হাতে সময় কম, আমরা এখন নির্বাচনের দিকে যাচ্ছি। যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে পরবর্তী সরকার যারা আসবে আমরা তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করব। সময় কম হওয়ার কারণে আমাদের তাড়াহুড়া করে কাজ করতে হচ্ছে। আমরা ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্টের মাধ্যমে একটা plant, water plant, water treatment plant এরকম আমরা এক্সপার্ট দিই নারায়ণগঞ্জের ফতুল্লায় পানি পরীক্ষা করেছি, পানি ভালো পড়ে নাই। গাজীপুরের শ্রীপুরে আমরা আরেকটা খনন করেছি, খুব ভালো পানি পাওয়া গেল। ওখানে ইসলামিক ফাউন্ডেশন কিছু জায়গাও আছে। আমরা ওখান থেকে চিন্তা করছি ওই জায়গায় আমরা মিনারেল ওয়াটার একটা পানি তুলব এবং ওই বোতলের নাম হবে ইমাম, এবং এটা আমরা বাজারে ছাড়বো। ইমামরাও কিনবেন, খতিবরাও কিনবেন, এবং যারা সামিঈন, যারা মুতাকিদিন তারাও কিনবেন, এবং এই লাভ ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্টে জমা হবে। এটা চলতে থাকবে, চলতে থাকবে। আরও আছে আধুনিক পদ্ধতি, আপনি একটা ড্রামের ভিতরে, একটা বড় ড্রামের ভিতরে আপনি মাছের চাষ করতে পারবেন। নির্ধারিত ওষুধ দিবেন, তারা যে মাছে যে পায়খানাগুলো করে মেডিসিনের মাধ্যমে এগুলোকে পিউরিফাই করে খাবারে পরিণত করে দেবে। এইরকম ছাদের উপরে দু তিনটা ড্রাম দিলে আপনার সারা বছরের মাছ আর কিনতে হবে না।
আমরা এই সিস্টেম করছি এবং আলহামদুলিল্লাহ অনেক মেহনতের ফলে আমি বাইতুল মোকাররমের একজন সম্মানিত খতিব দিতে পেরেছি। দুই, ওআইসি ইন্টারন্যাশনাল ফেকা একাডেমিতে একজন ভালো আলেম, ভালো মুফতি, যিনি ইফতার উপর কিতাব লিখেছেন, যার বাইনুল আকওয়ামি ইউনিভার্সিটিতে পড়ার অভিজ্ঞতা আছে, যিনি বাংলাদেশের একজন বড় মুফতি, ওনাকে আমি মনোনয়ন দিয়েছি। এবং ইসলামিক ফাউন্ডেশনের অধীনে যেখানে যেখানে আলেম নেওয়া দরকার, ব্যবসায়ী নিতে হয়, অফিসার নিতে হয়, আলেম নিতে হয়, বিভিন্ন সেক্টরে আমাদের কাজ করার সুযোগ আছে। আমি ওখানে বড় বড় বিজ্ঞ মুফতি, মুহাদ্দিস, আলেমদেরকে সংযুক্ত করেছি। এবং এই অল্প সময়ের ভিতরে ইনশাআল্লাহ আজিজ আমাদের আমরা যে কাজ করে যাচ্ছি, এই কাজ আল্লাহ তাআলা আমাদেরকে করার তৌফিক দান করুন, আমিন। এদেশের মানুষের দাবির প্রেক্ষিতে আমি এক লক্ষ নয় হাজার পাঁচশো টাকা হজের খরচ কমিয়েছি। এবং আমি একেবারে সৌদি আরবের এই মিনা, মুজদালিফা, আরাফা, আজিজিয়া, শীর্ষা, দোর খুদাই, আজিয়াত, মার্কাজিয়া, মদিনার মার্কাজিয়া, মুসলিম বেলাল সব জায়গায় গেছে, দৌড়াদৌড়ি করছে। বিমানকে কতবার চিঠি লিখেছি, এনবিআরকে বলেছি আপনাদের টাকা মওকুফ করেন, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষকে বলেছে এটা মওকুফ করেন, করে এক লক্ষ নয় হাজার টাকা কমিয়েছে। মিসফালায় যারা থাকবেন তাদেরকে বেশি দিতে হবে, যারা তিন কিলোমিটার দূরে থাকবেন তাদের কম দিয়ে পারবেন। এবং আমি সৌদি মন্ত্রীকে বলেছি যে পানির জাহাজও আমরা পাঠাতে চাই। তিনি বলেন সৌদি আরব কর্তৃপক্ষের আপত্তি নাই, তবে পোর্ট অথরিটির সাথে আমরা আলাপ করব। বাংলাদেশে এসে আমরা বড় কোম্পানিকে ডাকছি যে পানির জাহাজ আমাদের হাজি নেন, তারা বলে এত বড় জাহাজ আমাদের নাই। বঙ্গোপসাগর, আরব সাগর, লোহিত সাগর পাড়ি দিয়ে হাজিরা যাবেন, ছয় হাজার হাজি আমরা প্রাথমিকভাবে পাঠাতে চাই পানির জাহাজে। বিমানের খরচের চাইতে চল্লিশ পার্সেন্ট কম, কিন্তু জাহাজ নাই। এই জাহাজ আনতে এক হাজার কোটি টাকা লাগবে। তারপরেও আমরা সৌদি মন্ত্রীকে চিঠি লিখেছি, আপনি আমাদের লিখিতভাবে পারমিশন দেন, দেখি আমরা বাংলাদেশ ব্যাংককে বলে, অর্থমন্ত্রীকে বলে এক হাজার কোটি টাকা ব্যাংক টু ব্যাংক আমরা আনতে পারি কিনা, চেষ্টা করে যাচ্ছি। এবছর যদি নাও পারি, দুই হাজার পঁচিশ সালে যদি নাও পারি, দুই হাজার ছাব্বিশ সালের জন্য আমরা দরজা খুলে রাখব। আমরা ক্ষমতায় থাকতে আসি নাই, আগামী দিনে যারা আসবেন জনগণের ম্যান্ডেট নিয়ে তাদের জন্য পথ সুগম করতে এসেছে।
এবং আপনাদের সহযোগিতা চাই, পরামর্শ চাই। আমাদের ভুল হতে পারে, আমরা মানুষ, আপনি আমার ভাই, আমাদের ভুলগুলো আমাদেরকে ইসলাহ করে দেবেন। আমরা যদি ব্যর্থ হই, মহাদুর্যোগ নেমে আসবে, সূর্যের আলো থাকবে না, চারিদিকে চারিদিকে হায়নার দল, চারিদিকে হায়নার দল। আমরা একটা আলো জ্বালাতে চাচ্ছি। বিগত পনেরো বছর আলেম ওলামারা জেলে ছিলেন, হেফাজতে ইসলামের কর্মীদের বিরুদ্ধে, নেতাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে বছর পর বছর তারা জেলে ছিলেন। আমরা হেফাজত নেতাদের সাথে কথা বলেছি, ওনার তালিকা তৈরি করছেন, স্পেসিফিক তালিকা, অমুক নাম, বাবার নাম এই, পিতার নাম এই, মামলা নম্বর এত, থানা থানা এই, এইরকম স্পেসিফিক লিস্ট করে তারা তৈরি করতেছেন। এগুলো আমাদের দিলে, আমি এবং স্বরাষ্ট্রমন্ত্রী এক বিল্ডিংয়ে থাকি, আমি নিচে উনি উপরে, ওনার সাথে আমার কথা হয়েছে, আইনমন্ত্রীর সাথে কথা হয়েছে। হেফাজতের নেতা কর্মীদের নামে যে সমস্ত মিথ্যা মামলা থানায় আছে, ইনশাআল্লাহ আমরা ক্ষমতায় থাকতে সমস্ত মামলা প্রত্যাহার করে নেব। এবং আমি আজকে খবর পেলাম, জামিনপ্রাপ্ত এক হেফাজত কর্মী, ওনাকে চট্টগ্রাম কাস্টমস ইমিগ্রেশনে আটকা দিছে, আগে আটকায় নাই। আমি কাগজ নিয়েছি, I will talk to the home ministry, home minister, স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আমি আলাপ করব এবং এই নির্দেশ প্রত্যাহারের জন্য আমি আপ্রাণ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। আমি আপনাদের মানুষ, অতীতেও ছিলাম, এখনো আছি, আগামীকালও থাকব। ক্ষমতা কি জিনিস, কয়দিনে আল্লাহ ইচ্ছা করলে দেন, আল্লাহ ইচ্ছা করলে তুলে নেন, তুলে নেন। এই বর্তমান একুশ জনে আমরা দেশ চালাই, একমাত্র আলেম আমি, অন্যরা বড় বড় এক্সপার্ট, বিভিন্ন ফিল্ডের বড় বড় স্কলার এক্সপার্টরা আছেন, তারা দেশ চালাচ্ছেন। আসুন না একটা নতুন স্বপ্ন দেখি, যে স্বপ্ন আমারে ঘুমাতে দেয় না, সেই স্বপ্ন হচ্ছে পার্লামেন্টে, জাতীয় সংসদে বিশ তিরিশ জন আলেম পাঠান। আসুন না জনগণের কাছে যায়, জনগণ তো আমাদের মহব্বত করে, আমাদের কথা শুনে। এই হাটহাজারী পার্বতী স্কুলের মাঠে কথা শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ আসছে, আপনার কথা শোনার জন্য আসবে। আসুন না আমরা পাবলিকের কাছে যাই, অন্তত পক্ষে আগামী নির্বাচনে ত্রিশ জন আলেমকে পার্লামেন্টে পাঠাই, এর মধ্যে সাত আট জন আলেম মন্ত্রী যদি হয়, আমাদের আরজু আমরা যেটা চাই সেটা করা সম্ভব হবে।